হয়ে যাবে। হালাল ইনকাম করলে আমার আল্লাহ আপনার আমলনামায় সওয়াব দিয়ে দেবে। পৃথিবীর জমিনে অসহায় মানুষ বাড়িতে পড়ে রয়েছে, একজন প্যারালাইসিস মানুষ, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, আপনি আপনার পকেট থেকে চিকিৎসার জন্য পাঁচশো হাজার, দু হাজার, বিশ হাজার টাকা আপনি দিয়ে দিলেন, এই দেওয়াটা আপনার আমলনামায় আমার আল্লাহ সওয়াব দিয়ে দেবে। এই সওয়াবটা যখন আপনার আমলনামায় পড়ে যাবে, কিয়ামতের ময়দানে আপনি যখন আল্লাহর সামনে উঠবেন, সওয়াব দেখে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। বললেন না, কবরে একদিন যেতে হবে। মুসলমানের ছেলেরা, এই উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমাদের আকা মাওলা দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে, আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর সম্পর্কে কি বলে দিয়েছেন? মুসলমান প্রতিটি মুসলমানের জন্য এই কবরের ধারণা রাখা, কবরের
রাখা প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি। প্রত্যেকটা মুসলমানের এই কবরের নিয়ে, কবরের ধারণা নিয়ে চলতে হবে, কবরের বিষয়ে গবেষণা করতে হবে, কবর নিয়ে সব সময় ফিকির করতে হবে, কবর নিয়ে সব সময় চিন্তা করতে হবে। কারণ আমাকে কবরে যেতে হবে, আমাকে কবরে দাফন করা হবে, ওই মাটির কবরের ভিতরে আমার আল্লাহ পাক আমার সাথে কি ব্যবহার করবেন? ফেরেশতা আমাকে কবরে শাস্তি দিবে না, ফেরেশতা আমাকে কবরে নাজাতের ভিতরে রেখে দেবে। কবর আমার জন্য কি করবে? কবরের মাটি আমাকে পিষে দেবে না, কবরের মাটিটা দুই দিকে চওড়া হয়ে যাবে। আমার জন্য কবরটা কেমন হবে? এ উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, এই কবর নিয়ে সবাইকে চিন্তা ফিকির করতে হবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হলো, কবর এমন একটি জায়গা, পৃথিবীর কোন মানুষের জন্য কবরে রাখা হলো, আর তার জানাজা গাজীপুরের ঈদগাহ ময়দানে হয়ে গেল। আব্দুল গফুর নাম, আব্দুল সত্তার নাম, আব্দুল মুনাইম নাম, আব্দুল করিম নাম, তার জানাজা হয়ে গেল, গোসল হলো, জানাজা হলো, কাফন হলো, জানাজা হয়ে গেল।
দোয়া হলো, তাকে কবরে দাফন করে দেওয়া হলো। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ওই মানুষটাকে যখন কবরে দেওয়া হবে, ওই কবরটা ওই মানুষটার জন্য আও হুফরাতুন মিন হুফারিন নার, ওই মানুষটার জন্য কবরটা হয়তো জাহান্নামের গর্ত হয়ে যাবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে। আর কোন কোন মানুষের জন্য আমার আল্লাহ পাক তার কবরে রাখবার পরে পরে আমার আল্লাহ পাক ওই বান্দাটার জন্য কবরটাকে জান্নাতের টুকরা নসিব করে দেবে।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। তাহলে কবরটা কারোর জন্য একটা হাদিস, হাদিসের এই বাণীটা কার কথা? নবীজির কথা, আমাদের রাসূলুল্লাহর কথা। রাসূলুল্লাহ বলেছেন কবর কারোর জন্য কি হবে? জাহান্নামের টুকরা হবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে। আবার আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, ওই কবরটা আবার কারো কারো জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি এই যে কথাটা বললেন, এখন আপনি দুনিয়ার জমিনের উপর থেকে আপনার কবরটা কি হবে কি করে বুঝবেন? আপনার কবরটা জাহান্নামের গর্ত হবে না জান্নাতের টুকরা হবে আপনি কি করে জানবেন? এটা তো কেউ জানে না, কবরের বিষয়টা তো কেউ জানে না। ওই কবরের লাশ রাখার পরে, আপনার লাশ রাখবার পরে তার উপরে আপনার বাঁশের আটুলি করে তার উপরে প্লাই প্লাই কাঠ দিয়ে সব মানুষ মাটি চাপা দিয়ে বেরিয়ে গেল। তারপরে তো আপনার কবরের জিন্দেগি শুরু হলো। এই কবরে কি হালাত সেটা আপনি জানেন, আপনার আল্লাহ জানেন। তবে এই পৃথিবীর জমিনে কখনো কখনো বা আল্লাহর ওলি যারা হয়ে যান, আল্লাহওয়ালা যারা হয়ে যান, যারা কাশফুল কুবুর করতে পারে, যাদের এই ক্ষমতা আল্লাহ দিয়েছে, কবরের বিষয়টাও তারা অনেক সময় জানেন। তাহলে দুনিয়ার জমিনের উপর থেকে আমরা কবরের ভিতরটা কি হবে সেটা আমরা জানি না। এখন ধরুন আমি আপনার মনে ওয়াজ করছি, বাড়ি যাওয়ার পথে আমার মউত হয়ে গেল, আমার পরের দিনেই জানাজা হবে, কবরে দাফন হবে। এত ওয়াজ করার পরেও যদি কবরের ভিতরটা জাহান্নামের গর্ত হয়ে যায়, কি ফায়দা হলো আমার? কবরটা যদি জাহান্নামের গর্ত হয়ে যায়, আপনি এটা কি সোজা কথা মনে করছেন?
জাহান্নামের গর্ত হয়ে যাওয়া মানে তার নসিবটা বদনসিব। সবাই বসে, সবাই একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিত হতো না দেরি। বলবেন না সুবহানাল্লাহ। আগেকার সময় আমাদের খেলাফতি জীবন যারা সাম্রাজ্য চালিয়েছিলেন, খলিফা, বাদশাহ, শাহজাদারা, তাদের ইনসাফ দিয়ে এই পৃথিবীর সাম্রাজ্য চালিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শত বীর কথা?
যুগে যুগে কথা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শত বীর গাথা? যুগে যুগে তারা ছিল ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীর আরাকান উইঘুর ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগালে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোনাজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোনাজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন ওই ঘোড়ার কান কাঁদছে তোমারি বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ।
বলুন আল্লাহু আকবার।
দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার মুরব্বী চাচাজিরা, সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহকে ভয় ভয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে মুর্দাদের জন্য এখানে ইসালে সওয়াব, সেই মুর্দার বিষয়ে আলোচনা। আজকে যারা চলে গেছেন তো গেছেন, আমাদের যাওয়ার পালা।